ওয়াজ মাহফিলে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জালাল হোসেন সরকার উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইয়ারপুর ইউনিয়নের গর্ব, আমাদের সন্তান, আমাদের এই মাটির সন্তান, সাভার থেকে পরপর দুইবার নির্বাচিত সাবেক এমপি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব সহ সম্মানিত ওলামা একরামগণ, আজকের অনুষ্ঠানের যারা এই ইন্তজাম কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার সাথে আগত আজকে প্রধান অতিথির সাথে আগত আজকে এই সফর সঙ্গীরা, প্রিয় মুসল্লিয়ান, সাংবাদিক, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার ভাইরা এবং পর্দার আড়াল থেকে যে সকল মা বোন আমাদের বক্তব্য শুনছেন এবং প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই আপনাদের এই আলোচনা ওয়াজ মাহফিলে এই বক্তব্যের পর্ব ছেদ করে আমরা বক্তব্য দিচ্ছি। আপনারা কষ্ট পাচ্ছেন না তো? কিছু বলবো? আজকে আমাদের এখানে যিনি প্রধান অতিথি এসেছেন, তারে আপনারা চিনেন? দেখেছেন কখনো?
দেখেছি।
17 বছর এই ফ্যাসিস্ট সরকার, এই জালেম সরকার, যারা দেশকে লুটে খেয়েছে, যারা সন্ত্রাসের রাজ্য কায়েম করেছে, অস্ত্র ব্যবসা করেছে, মাদক ব্যবসা করেছে, তারা এই মাননীয় প্রধান অতিথিকে এই দেশে আসতে দেন নাই। তারা মামলা দিয়েছে, 54টি মামলা দিয়েছে, তিন তিনবার তাকে জেলে নিয়ে পুরেছে। তারপর তিনি বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, বিএনপির নেতা কর্মীর সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বিএনপির জন্য তিনি তার মার জানাজার মৃত্যুর সংবাদটিও মার পাশে থাকতে পারেনি মৃত্যুর সময়, এই বিএনপির জন্য। বিএনপি কে তিনি অত্যাধিক ভালোবাসেন। সেই ভালোবাসার জন্য, সেই ভালোবাসার বহির্প্রকাশের জন্য আমাদের দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, আপনারা তাকে বারবার আমাদের মাননীয় সাংসদকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তার পরিবারের পাশে থাকেন, সেই জন্য তার প্রতি আস্থা রেখেছেন। তাকে সবুজ সংকেত দেওয়া হয়েছে।
আগামীতে ধানের শীষ প্রতীক ঢাকা 19-এ তাকে বরাদ্দ দেওয়া হবে, তাকে মনোনীত করা হবে। সেই জন্য আমরা এই ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ সহ আশুলিয়া থানা বিএনপির সমস্ত নেতৃবৃন্দ আমাদের দেশ নায়ক তারেক রহমানকে কৃতজ্ঞ চিত্তে আমরা ধন্যবাদ জানাই। আমাদের নেতাকে আমরা পাশ করিয়ে বিপুল ভোটে নির্বাচিত করে আগামী সংসদে এই আসনটি আমাদের নেত্রী, দেশ মাতা, আমাদের প্রাণের মানুষ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দিব। আমরা দেশ নায়ক তারেক রহমানকে জানিয়ে দিতে চাই এই মঞ্চ থেকে যে আগামীতে সাভারের যিনি এমপি হবেন তিনি সৎ মানুষ, তিনি মানুষের পাশে থাকবেন, তিনি সন্ত্রাসের বিপক্ষে তার অবস্থান, চাঁদাবাজের বিপক্ষে তার অবস্থান। আপনারা ইতিমধ্যে জানেন এই জামগড়ায় বিশাল একটি জনবহুল এলাকা, এখানে শ্রমিক, অনেক শ্রমিকের বসবাস, এখানে জলাবদ্ধতা তৈরি হয়, যেটা আপনাদের দুর্বিষহ কষ্টে পরিণত হয়। আমরা যদি নির্বাচিত হই, এই বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে, আমরা এই মাননীয় এমপি মহোদয়ের দিয়ে এই অন্তত জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা রাস্তাঘাটে কাজ করার চেষ্টা করব। আমরা আপনাদেরকে ওয়াদা দিতে চাই, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, এই এলাকায় সন্ত্রাসের একটি মাদকের যে বিচরণ ভূমি তৈরি হয়েছে, আতুর ঘর তৈরি হয়েছে, এই আতুর ঘর আমরা বন্ধ করব। আমার শ্রমিক ভাই বোনের টাকা পয়সা যদি নিরাপদে নিয়ে ঘরে ফিরতে পারে, তাদের বেতনটি নিয়ে যেন তারা নিরাপদে তাদের পরিবারের কাছে ফিরতে পারে, তাদের জানমালের যেন কোনো ক্ষতি না হয়, তার ব্যাপারে আমরা কাজ করব। আমরা বিশ্বাস করি 64 জেলার লোক এই এলাকায় বসবাস করে। 17 বছর যারা আমাদের দেখে নাই, 17 বছর যারা আমাদের গলার আওয়াজ শুনে নাই, আমাদের কণ্ঠস্বর শুনে নাই, তাদের কাছে আমরা কথা দিতে চাই, তাদের কাছে আমরা প্রতিশ্রুতি দিতে চাই, আগামীতে এই ইয়ারপুর ইউনিয়নে মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, আপনারা নিরাপদে নির্বিচ্ছিন্ন ভাবে এই এলাকায় বসবাস করতে পারবেন। আমরা বিশ্বাস করি আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের বিএনপির পাশে থাকবেন, আপনারা ধানের শীষের পাশে থাকবেন, আপনারা বেগম খালেদা জিয়ার পাশে থাকবেন, দেশ নায়ক তারেক রহমানের পাশে থাকবেন, শহীদ জিয়ার জন্য হাত তুলে দোয়া করবেন। বিএনপি যেন বারবার এই দেশে সরকার গঠন করে, বিএনপির জন্য এই দেশে যেন আবার সোনার বাংলায় পরিণত হয়। আমরা বিশ্বাস করি আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের এই প্রধান অতিথিকে, আমাদের এই ইয়ারপুর ইউনিয়নের গর্বকে, আপনাদের সন্তানকে যদি সংসদে পাঠান, আপনাদেরকে সাথে নিয়েই তিনি সাভারের উন্নয়ন করবে, জামগড়ার প্রতিটি মহল্লায় উন্নয়ন করবে। আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, আমরা দেওয়ান পরিবার আপনাদের পাশে আছি। যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে ডাকবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবো। সর্বোপরি আজকে এখানে আমাদেরকে দাওয়াত দিয়ে অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, সেই জন্য সমস্ত জামগড়াবাসীর কাছে আমরা কৃতজ্ঞতা রইলাম এবং বিশ্বাস করি এই বাইতুল গফুর জামে মসজিদটির উন্নয়নের যত কাজের কথা বলেছে, আমাদের দল ক্ষমতায় আসলে আমরা মাননীয় এমপি মহোদয়কে সাথে নিয়ে এই উন্নয়নগুলো করে দিব, সেই আশাবাদ রেখে এবং আপনাদের কাছে আবারও বেগম জিয়ার জন্য দোয়া আছে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। দেশ নায়ক জনাব তারেক রহমানের জন্য ভোট চাইলাম, ধানের শীষের জন্য ভোট চাইলাম। আমাদের এমপি, আমাদের প্রাণের মানুষ, আমাদের কাছের মানুষ, আমাদের সন্তান ডক্টর ডান মোহাম্মদ সালাউদ্দিন বাবার জন্য ধানের শীষে ভোট চেয়ে আমি বক্তব্য শেষ করলাম। ইনশাল্লাহ আপনাদের সাথে বিজয়ে দেখা হবে রাজপথে।